হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব লাউ শাক দিয়ে ভর্তার রেসিপি। লাউ শাকগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়া হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু পরিমাণ কাঁচামরিচও নিয়েছি। লাউ শাকগুলো এখন ভালোভাবে একটা কড়াইতে সিদ্ধ করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ চুলায় বসিয়ে রেখে সিদ্ধ করে নেব। লাউ শাক পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠিয়ে রাখবো। ওই কড়াইতেই পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে কাঁচামরিচগুলো ভেজে নেব। কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন একটু সয়াবিন তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে ভেজে নেব। সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি দুই পিস মাছও নিয়েছি। আপনারা চাইলে শুটকি দিয়েও বানাতে পারেন, যে কোনো শুটকি দিয়ে বানাতে পারেন। শিলপাটায় বেটে নেব। প্রথমে মরিচ ভাজাগুলো বেটে নিয়েছি। লাউয়ের পাতাগুলো ভালোভাবে বেটে নিয়েছি। এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলোও বেটে নেব। মাছ ভাজা নিয়েছিলাম দুই পিস, ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ওগুলোও ভালোভাবে ম্যাশ করে বেটে নিব। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। সবগুলো মিশ্রণ একসাথে এখন হাতের সাহায্যে মেখে নিব। হয়ে গেছে আজকের ভর্তার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।